ম্যানচেস্টার ইউনাইটেডকে 3-1 গোলে হারিয়েছে ব্রেন্টফোর্ড। ইউনাইটেডের এই পারফরমেন্স দিনকে দিন লজ্জাজনক হতে যাচ্ছে। ইউনাইটেডের মতো টিম যারা একসময় ইংলিশ ফুটবলের টপে ছিল, তাদের এই অবস্থা দেখে সত্যিই খারাপ লাগছে। এই সিজনে ইউনাইটেডের খেলা 7 ম্যাচে তারা মাত্র জিতেছে দুইটাতে। সে দুই ম্যাচও তারা জিতেছে নতুন প্রমোশন পাওয়া বার্নলি ও 10 জনের চেলসির বিরুদ্ধে। আজকেও পয়েন্ট টেবিলে 17 নম্বরে থাকা ব্রেন্টফোর্ড 3-1 গোলে হারিয়েছে তাদের। এত বাজে পারফরমেন্সের পরও আমোরিম তার জব টিকিয়ে রাখতে পারে কিনা সেটাই হবে দেখার বিষয়। ব্রেন্টফোর্ডের ঘরের মাঠে আমোরিমের ইউনাইটেড আজ মুখোমুখি হয়েছিল ব্রেন্টফোর্ডের। ম্যাচ শুরুর 8 মিনিটের মাথায় এগিয়ে যায় ব্রেন্টফোর্ড। নিজেদের হাফ থেকে জর্ডান হেন্ডারসনের করা এক ক্রস থেকে বল পেয়ে যায় ব্রেন্টফোর্ডের স্ট্রাইকার ইগর থিয়াগো। নিজেদের হাফ থেকে অপোনেন্ট স্ট্রাইকারকে অনসাইড পজিশনে রাখছে United defender. Just look at this. এখান থেকে যদি এভাবে বল পেয়ে যায় তাহলে গোল তো হবেই, এবং হয়ও তা। 9 মিনিটের মাথায় এগিয়ে যায় ব্রেন্টফোর্ড এবং তার 10 মিনিট পরেই আসে ব্রেন্টফোর্ডের দ্বিতীয় গোলটি। এই গোলটিও করে Igor Thiago. Same mistake again and again and again. Final থার্ডে ball carry করছে অপোনেন্ট উইঙ্গার এবং তাকে ইন্টেন্সলি প্রেস করছে না কেউ। ফলাফল উইঙ্গারের শট গোলকিপারের হাত থেকে ডিফ্লেক্ট হয়ে যায় স্ট্রাইকারের পায়ে এবং আসে ব্রেন্টফোর্ডের দ্বিতীয় গোল। 20 মিনিটেই 2-0 গোলে পিছিয়ে পড়ে ইউনাইটেড। এরপর যদিও একটা গোল করে ইউনাইটেড, তবে কোনোভাবেই এই ম্যাচে কন্ট্রোলে ছিল না তারা। পুরো ম্যাচে আনবিয়ারেবল ছিল আমোরিমের ইউনাইটেড। অ্যান্ড ফাইনালি এক্সট্রা টাইমের লাস্ট মিনিটে আর এক গোল খেয়ে 3-1 গোলে হেরে এই ম্যাচ শেষ করে তারা। আমোরিমের ইউনাইটেডের দায়িত্ব নেওয়ার পর ইউনাইটেডের খেলা 33 Premiere league ম্যাচে মাত্র 9টি ম্যাচে জিতেছে তারা। এইরকম রেজাল্টের পর সে কিভাবে তার জব টিকিয়ে রাখবে সেটাই হচ্ছে এখন দেখার বিষয়। শুধু ইউনাইটেডই নয়, একই দিনে হেরেছে চেলসি ও লিভারপুলও। ব্যাক টু ব্যাক দুই ম্যাচে হারল চেলসি এবং পরপর দুই ম্যাচেই লাল কার্ড খেয়ে 10 জন নিয়ে ম্যাচ খেলতে হয়েছে তাদের। ব্রাইটনের কাছে নিজেদের মাঠে 3-1 গোলে হেরেছে তারা। যদিও ম্যাচে দুর্দান্ত শুরু করে চেলসি। 24 মিনিটের মাথায় তাদের মিডফিল্ড মাইস্ট্রো Enzo ফার্নান্দেসের গোল থেকে 1-0 গোলে এগিয়ে ফার্স্ট হাফ শেষ করে চেলসি। তবে চেলসির সমস্যা শুরু হয় সেকেন্ড হাফ থেকেই। সেকেন্ড হাফের শুরুতেই লাল কার্ড দেখানো হয় চেলসি ডিফেন্ডার চালোবাকে এবং ব্যাক টু ব্যাক দুই ম্যাচে 10 জন নিয়ে খেলতে হয় চেলসিকে। আর এই সুযোগ কাজে লাগিয়েই কামব্যাক করে ব্রাইটন। ম্যাচের 77 মিনিটে মিন্তের এক পিন পয়েন্ট ক্রস থেকে দারুণ এক হেডারে ব্রাইটনকে সমতায় ফিরায় ডানি ওয়েলবেক এবং এরপর এক্সট্রা টাইমের 2 মিনিটে আরেক হেডারে ব্রাইটনের কামব্যাক কমপ্লিট করে ডিকুইফার। অ্যান্ড তার 8 মিনিট পরে ডানি ওয়েলবেকের আরেক গোল থেকে এই ম্যাচ কমপ্লিটলি সিল করে নেয় ব্রাইটন এবং এই ম্যাচ তারা জিতে নেয় 3-1 গোলে। তবে ব্রাইটন কামব্যাক করলেও এক্সট্রা টাইমের গোলও আজ বাঁচাতে পারেনি লিভারপুলকে। ক্রিস্টাল প্যালেস 2-1 গোলে আজ হারিয়েছে বর্তমান চ্যাম্পিয়ন লিভারপুলকে। অ্যান্ড লিভারপুলের এই হারের ব্যবধান আরও বড় হতো, তবে তা একমাত্র হয়নি অ্যালিসনের কারণে। ফার্স্ট হাফে দারুণ কিছু সেভ করেছে অ্যালিসন।
না হলে ফার্স্ট হাফেই 3-4 গোলে এগিয়ে যেত প্যালেস। ম্যাচের 9 মিনিটের মাথায় ইসমাইলা সারের গোল থেকে এগিয়ে যায় অলিভার গ্লাসনারের শিষ্যরা। এরপর পুরো ফার্স্ট হাফ জুড়ে দারুণ কিছু অ্যাটাক করলেও অ্যালিসনের দুর্দান্ত পারফরমেন্সের কারণেই আর গোল করতে পারেনি ক্রিস্টাল প্যালেস এবং ফার্স্ট হাফ প্যালেস শেষ করে 1-0 গোলে এগিয়ে থেকে। তবে শুধু ফার্স্ট হাফেই নয়, পুরো ম্যাচের 86 মিনিট পর্যন্ত 1-0 গোলে এগিয়েছিল তারা। কিন্তু ম্যাচের 87 মিনিটে লিভারপুলের এক নেওয়া কর্নার থেকে গোল করে কিয়েজা এবং বিগত কিছু ম্যাচের মতোই আবার শেষ মোমেন্টে এসেই সমতায় ফিরে লিভারপুল এবং তাদের সমতায় ফেরার পর এক্সট্রা টাইমে আসে আরেক গোল। কিন্তু লিভারপুলের বিগত কিছু ম্যাচের মতো আজ এক্সট্রা টাইমের গোল আসে না লিভারপুলের পক্ষে, আজ এক্সট্রা টাইমের গোল আসে লিভারপুলের বিপক্ষে। ম্যাচের একদম লাস্ট প্লেতে ক্রিস্টাল প্যালেসের এক লং থ্রো ইন থেকে গোল করে প্যালেস অ্যাটাকার এডি এনকেটিয়া অ্যান্ড এই গোল থেকেই 2-1 গোলে ম্যাচ জিতে নেয় প্যালেস এবং এই সিজনে নিজেদের প্রথম হারের মুখ দেখে লিভারপুল।